আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি আমি তারিফ হাবিব রোকন।
স্বাধীনতার পঞ্চান্ন বছরের গৌরব অর্জনে বরুড়া চিনবে বাংলাদেশ। কুমিল্লা থেকে তথ্য ভিডিওচিত্রে মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। স্বাধীনতার পঞ্চান্ন বছরের ইতিহাসে আজ এক গৌরবময় অধ্যায় রচিত হল কুমিল্লার বরুড়া উপজেলায়। প্রথমবারের মতো বরুড়ার সন্তান জাকারিয়া তাহের সুমন জাতীয় পর্যায়ে মন্ত্রিত্ব লাভ করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এটি শুধু একটি ব্যক্তিগত অর্জনই নয়, এটি পুরো দেশ ও বরুড়াবাসীর সম্মান, আত্মমর্যাদা ও দীর্ঘদিনের স্বপ্নপূরণ। বরুড়ার মানুষ উন্নয়ন ও যথাযথ প্রতিনিধিত্বের প্রত্যাশা করে আসছিলেন। অবশেষে সেই প্রত্যাশা বাস্তবে রূপ নিয়েছে। একজন মন্ত্রী শুধু একটি পদ নয়, বরং এলাকার অবকাঠামো উন্নয়ন, সড়ক ঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি স্থাপনা ও আধুনিক সুযোগ সুবিধা বৃদ্ধির এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় দেশের উন্নয়নের অন্যতম প্রধান খাত। এ দায়িত্ব বাংলাদেশ সহ বরুড়ার জন্য নিঃসন্দেহে আশীর্বাদ স্বরূপ। এখন ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য বিএনপির সভাপতি ও দেশনায়ক মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমানকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানান কুমিল্লা সহ বরুড়াবাসী। দূরদর্শী নেতৃত্বে বরুড়া আজ জাতীয় মানচিত্রে নতুন মর্যাদায় আসীন হয়েছে। বিশ্বাস করি জাকারিয়া তাহের সুমনের হাত ধরে বরুড়ায় উন্নয়নের নতুন জোয়ার বইবে, অবহেলিত প্রকল্পগুলো আলোর মুখ দেখবে, নাগরিক সেবা হবে আরও গতিশীল, আর তরুণ প্রজন্ম পাবে এগিয়ে যাওয়ার নতুন অনুপ্রেরণা। বরুড়ার মানুষ আজ গর্বিত, আনন্দিত ও আশাবাদী। ঐক্যবদ্ধভাবে পাশে থাকলে এই অর্জন আরও শক্তিশালী হবে বলে মনে করেন কুমিল্লা সহ তথা বরুড়াবাসী। বরুড়া এগিয়ে যাবে উন্নয়ন, সমৃদ্ধি ও মর্যাদার পথে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
মন্ত্রী হয়েছে, আমরা ষাট বছরের ভিতরে আমরা বরুড়া থানার মন্ত্রী দেই না। আশা করি বরুড়ার উন্নয়ন হইব, এবার আমরা কিছু দেখতাম পাইলাম ভাই। আল্লাহ হাফেজ।
এই মুহূর্তে আপনার কাছে কেমন লাগছে?
আমাদের খুব খুশি লাগতেছে ভাই, খুব ফুর্তি লাগতেছে, আমার থেকে মনের ভিতরে একটা আনন্দ লাগতেছে আমার থেকে।
মানে এটা তো আমাদের ভাগ্য।
জি,
হ্যাঁ, আমরা তো ভাগ্য, আমরা এতদিন আওয়ামী লীগ করছি, এখন আমরা ওনার বিএনপির মধ্যে ভোট দিয়ে ধানের সরায় ভোট দিয়ে ওনাকে আমরা নির্বাচিত করছি, এটা তো আমাদের ভাগ্য।
বরুড়াতে কি পূর্বে কোনো মন্ত্রী ছিল কিনা?
না, মন্ত্রী ছিল না।
এই সর্বপ্রথম বরুড়ার ইতিহাসে মন্ত্রী হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আনন্দটা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আমরা ভালো লাগছে।
এই বিষয়ে আপনার
আমাদের অনেক খুশি, আমাদের বরুড়াতে এই অনেক বছর পরে এমপি মন্ত্রিত্ব হয়েছে, এটা আমাদের অনেক।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা বরুড়াতে অনেক আশা ছিল এই বরুড়ার মাটিতে আমাদের একটা এমপি হবে, আজকে নতুন করে এমপি পেয়েছি, এই বলে আমার অনেক গর্ব, অনেক আনন্দিত। এই আনন্দের জন্য আজকে আমরা সবাই সম্মিলিত হয়েছি। ইনশাল্লাহ আমরা একটু পরে এমপি থেকে মন্ত্রী হয়ে গেছেন, এখন তো আমরা খুবই আনন্দিত।
এমপি থেকে তো উনি আজকে মন্ত্রী তো পাচ্ছেন,
আমরা একটুক্ষণ পরে আনন্দ মিছিল করবো ইনশাল্লাহ। আমরা খুব ভালো আছি, খুশি।